চাচা কি এগুলো নামান দেখি,
এটা সিঙ্গারা বাবা,
নামান দেখি, নামান। কত করে এগুলো?
এটা এক টুপলা দশ টাকা, তিনটে করি আছে বাবা।
কয়টা করে আছে এখানে প্যাকেজ?
হ্যাঁ,
পাইকারি নিলে কত রাখবেন? ষাট টাকা করে নেন সবগুলো?
না রে বাবা, সবগুলো বিক্রি করলে
হ্যাঁ, দশ টাকায়। আচ্ছা আপনাকে দিয়ে শুরু দেন তো, আপনি গুনবেন। আসেন, আবার আমার উঠান, উঠান, এটা উঠান, আপনি উঠান, হাতে নেন, এটা হাতে নেন, আপনি একটু হাতে নেন, দেখি দেখি আপনার এগুলো বিক্রি করতে কত সময় লাগে। হ্যাঁ মামুনি নাও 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 নাও, আসেন আপনি আমার সঙ্গে আসেন, এই আসেন। তিনটা, চারটা, আসেন দেখি। পাঁচ, ছয়, দেখি ওনার কতক্ষণ লাগে। সাত, নেন নেন নেন, সাত, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। সাত, আমার সঙ্গে দৌড়ে দৌড়াতে হবে। সাত, আট, নেন তো ভাই, নেন নেন, আট, দেখি ওনার কতক্ষণ লাগে। নয়, ভাই নেবেন না। দশ, চাচা নেন নেন নেন, দশ, এগারো, নেন হাতে নেন নেন নেন, এগারো, আসেন আসেন আসেন, এগারো, বারো, ওই যে এখানে একজন ভাই আছে, তেরো, আমার সঙ্গে আপনাকে আসতে হবে, দেখি কতক্ষণ লাগে আপনার এগুলো বিক্রি করতে। তেরো ভাই, চোদ্দ, এই পনেরো, পনেরো আপনি পাইছেন? আর একটা নেন, ষোলো, পনেরোটা হয়েছে না? পনেরো। সময় আপনার তিন মিনিট, তিন মিনিটের মধ্যে সব যতগুলো বিক্রি করবেন সবগুলোর টাকা আমি দিয়ে দেবো। কত হয়েছে? পনেরো, ষোলো, ভাই হ্যাঁ সতেরো, নেবেন? সতেরো নেবেন আপু? সতেরো, এনারা এগুলো বিক্রি করবো। আঠারো নেবেন না? এই যে, এই যে ভাই, আঠারো, উনিশ, আন্টি নেন, বিশ, একুশ, একুশ, বাইশ নেবেন? বাইশ, বাইশ নেবেন?
নেন একটা নেন।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, চব্বিশ, ওদিকে শেষ, এদিকে আসেন। চব্বিশ, কত গেছে? চব্বিশ। আরো বিক্রি করবো, লোকে তো নাই। চব্বিশটা, ওই যে মুরব্বী একজন আছে।
ছাব্বিশ।
হ্যাঁ ছাব্বিশ, চাচা ছাব্বিশ, ওনারা এগুলো বিক্রি করবো। আসেন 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 আসেন। ছাব্বিশ ভাইয়া নেবেন? ওনারা এগুলো বিক্রি করতেছি। ছাব্বিশ, সাতাশ, হ্যাঁ ছাব্বিশ।
বাই, কতগুলো বিক্রি হয়েছে? ছাব্বিশ। ছাব্বিশটা প্যাকেট কত টাকা দাম?
ছাব্বিশটা দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। একটু কম রাখা যায় না?
কি কম রাখবে বাবা, আমরা তো গরিব।
এই যে অল্প সময়ের মধ্যে আপনার বিক্রি হলো।
এ বাবা রে, আমরা তো এই গরিব মানুষ, এগুলো করিয়ে এদের যা যা চার পাঁচশো টাকা লাভ বাড়া, এগুলো দিয়ে ডাল চাউল কিনে খাই, ময়দা তেল কিনে নিয়ে আসে, বুঝছেন?
হ্যাঁ, তাই ছাব্বিশটা আমি বিক্রি করতে চাইছিলাম ওনার সবগুলো, কিন্তু আসলে গ্রাহক না থাকার কারণে বিক্রি করতে পারলাম না। হ্যাঁ, ছাব্বিশটার দাম কত?
ষাট টাকা বাবা,
দুইশো ষাট। দুইশো। এখানে কত কত দাম আপনার?
দুশো ষাট টাকা, হ্যাঁ দুশো ষাট টাকা, হুম,
দুইশো ষাট টাকা। এখানে উদ্বৃত্ত আছে কত?
দেড়শো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হুম,
তাহলে আমি আপনার কাছে একশো চল্লিশ টাকা পাচ্ছি।
পাবেন, হ্যাঁ পাবেন।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা আপনি আমাকে দিয়ে দেন।
হুম,
একশো চল্লিশ। হুম, এক টাকা কম নিলেন না?
পাবেন।
দশটা টাকা কম নেন।
হ্যাঁ
হ্যাঁ, দশ টাকা কম নিছেন না?
আচ্ছা দিচ্ছি,
আচ্ছা, ইনি কিন্তু আমাকে দশ টাকা কম নিছে না, তাহলে উনি একটা ভালো কাজ করলো, মানে আমাকে একটু সেভ করে দিল না?
হ্যাঁ
এই যে এটা আপনার জন্য পুরস্কার, মানে আপনি আমাকে দশ টাকা কম কম রাখছেন না, আমি আমাকে খুশি হয়ে এটা টাকা দিয়ে দিলাম। কেমন হলো?
বেশি দিলেন।
আপনি আমাকে কম কম রাখছেন না দশ টাকা, আমি এটা সন্তুষ্ট হয়ে আপনাকে আবার এটা আমি খুশি করে দিলাম।
জি
কেমন খুশি?
হ্যাঁ, এটা তো বেশি, অনেক খুশি বাবা, দুশো টাকা। হ্যাঁ হ্যাঁ, চারশো চাউল হবে আমার, চারশো চাউল হবে।
উপকার হবে তো? তাই দর্শক, আমাদের এই প্রোগ্রামগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এই ভালোবাসার গল্প এবং এই মানবতার গল্পগুলো আমরা ছড়িয়ে দিতে চাই বাংলাদেশের চৌষট্টিটি জেলায়। কেমন লাগলো চাচা?
খুব ভালো লাগলো বাবা, খুব ভালো, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল।
খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল। হুম, আমরা মূলত এখানে আসছিলাম, ট্রেনের অপেক্ষায় ছিলাম, দেখলাম উনি এটি বিক্রি করতেছে, বিক্রি করতেই পারছিলেন না।
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র আসলাম তো, হ্যাঁ এই মাত্র আসলাম তো বাড়ি থেকে।
সম্ভবত একটা ট্রেন যাওয়ার পর তিনটা প্যাকেট বিক্রি করছেন। হ্যাঁ, যাই হোক, ওদিকে ভিডিও চলছে, কোনো সমস্যা নেই তো?
না না, ভিডিও করুক, সমস্যা কি?
একটা হাসি হয়ে যাক। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
করবেন বাবা রে বাবা।
আসসালামু আলাইকুম।